হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে।
আজকে আমি রান্না করব পাতলা খিচুড়ি। আর এই পাতলা খিচুড়ি কে কে পছন্দ করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার পরিবারের সবাই পাতলা খিচুড়ি পছন্দ করে। তো খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি হাফ কেজি গরু মাংস নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে এক এক করে শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি। দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ হলুদের গুঁড়া, চারটা পেঁয়াজ কেটে দিয়েছি আর সরিষার তেল দিয়েছি, এক চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ। হাতে ভালো করে মেখে নিলাম, তারপর হাতটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। এটা তেজপাতা আর কিছু গরম মশলা দিয়েছি। খিচুড়ি রান্না করার জন্য এক কাপ নিয়েছি ভাতের চাল আর এক কাপ নিয়েছি ডাল। দুই রকমের ডাল আমি দিয়েছি, মুসুর ডাল আর বুটের ডাল দিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ দিয়ে দিলাম মাংসে। এখন ভালো করে আমি কষিয়ে নেব মাংসটা। আমি আর পানি দিব না, এই পানিতেই কষাবো। মাংসটা আমার ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চামচ বিরিয়ানির মশলা। প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। মাংসটা আমার ভুনা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব খিচুড়ির ভিতরে। খিচুড়ির সাথে আবারও জাল হবে, জাল পেতে পেতে মাংসটা আরও নরম হবে চাল ডালের সাথে। আপনারা দেখেছেন যে চাল ডালের ভিতরে আমি কোনো মশলা দিই নি, সব মশলা আমি বেশি বেশি করে মাংসতে দিয়েছি যাতে আমার চাল ডালে পরিমাণে ঠিক হয়ে যায়। দিয়ে দিলাম এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ। তুলে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। তারপর দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি আর তিন চার কোয়া রসুন দিয়েছি ফোড়নের জন্য। এখন আমি বাগার দিব। খিচুড়িতে আমি এই ফোড়নটা ঢেলে দেব। খিচুড়ি রান্না আমার প্রায় হয়ে গেছে। আমি আরও পাঁচ ছয় মিনিটের মতো চুলায় রাখবো। দিয়ে দিলাম ধনিয়া পাতা।
খিচুড়ি রান্না আমার হয়ে গেছে। আমি একটা বাটিতে তুলে দেখাচ্ছি, দেখেন ঘনত্বটা কেমন হয়েছে। এই পাতলা খিচুড়ি অনেক মজা করে আজকে খাবো সবাই মিলে।
সকালে আমাদের রুটি, পরোটা, ভুনা খিচুড়ি খাওয়া হয়, কিন্তু রান্নার কষ্টে এই পাতলা খিচুড়িটা খাওয়া হয় না। বিসমিল্লাহ। সকালে উঠে যদি একটু কষ্ট হয়েও থাকে, তারপরেও খিচুড়িটা হয়েছে অসাধারণ। এই পাতলা খিচুড়ি গ্রামে গেলে খাওয়া হয় আমাদের। আমরা যেহেতু পছন্দ করি, আমার ভাবি বড় পাতিলায় রান্না করে আর কলা পাতায় দেয়। ঘরে সবাই মিলে চার পাঁচজন মিলে একটা কলা পাতায় খাই, সেটা আরও বেশি মজার হয়। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে আজকের খিচুড়িও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।